এই কথা আমরা মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে

se tavet dušman se manubat dušman tar ektai vittu itta আমি আজকে কথাটা বলতেছি আমি আমাদের উন্মতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়ল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যে ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে

আমার জন্য একটা অনুকরি সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদের তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ বিরেন দেকারের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শটা তারা মাইনাস থ্রি ফার্মুলার উপর চলেছিল মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নুর হোসেন তা সবি দ্বিতীয় মাইনাসের তালিকা ছিলেন আল্লামা জুলাই ভাবনা করি রজনা আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অজন্যিকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে